হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর সেই চুনিবালা দেবীর কথা আজকে তোমাদের সঙ্গে বলবো। তো সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর ইন্দির ঠাকুরন এর ভূমিকায় অভিনেত্রী চুনিবালা দেবী হলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রথম ভারতীয় অভিনেত্রী। এ খবর সম্ভবত আমরা খুব কম জনই যা রাখি। আজ সেই চুনিবালা দেবীকে নিয়ে অনেকের কাছে কিছু অজানা খবর নিয়ে আজ আমি তোমাদেরকে বলবো। সত্যজিৎ তখন পথের পাঁচালী সিনেমার হরিহর, সর্বজয়া, অপু, দুর্গা সব চরিত্রের অভিনেতা অভিনেত্রীদের পেয়ে গেছেন, কিন্তু ইন্দির ঠাকুরন চরিত্রের অভিনেত্রীকে খুঁজে পাচ্ছেন না। মাথায় হাত। ওই রকম একজন বৃদ্ধা অভিনেত্রী না পেলে যে এ সিনেমা করাই যাবে না। অবশেষে সন্ধান মিলল ঠাকুরনের। পাইকপাড়ায় থাকেন এক বৃদ্ধা, বয়স 80, নাম তার চুনিবালা দেবী। এক সকালে সত্যজিৎ হাজির হলেন চুনিবালা দেবীর বস্তির বাড়িতে। সত্যজিৎ একটা মোড়ায় মুখোমুখি বসলেন চুনিবালা দেবীর সামনে। বহুদিন আগে একটি সিনেমার ছোট্ট একটি দৃশ্যে অভিনয় করেছিলেন সত্যজিৎ রায়। এক জায়গায় বলেছেন, তখন চুনিবালা দেবীর বয়স 80 পেরিয়ে গেছে। তোবড়ানো গাল, দেহের চামড়া ঝুলে পড়েছে, ঠিক যেমনটি সত্যজিৎ রায় ভেবেছিলেন। কথায় কথায় সত্যজিৎ রায় জিজ্ঞাসা করেছিলেন যে আপনি পথের পাঁচালী পড়েছেন? বৃদ্ধা চুনিবালা দেবী উনি অল্প লেখাপড়া শিখেছিলেন, কিন্তু বইও পড়েছিলেন। চুনিবালা দেবী বললেন, হ্যাঁ পড়েছি। সিনেমায় ইন্দির ঠাকুরন করতে পারবেন? চুনিবালা দেবী ফোকলা দাঁত বার করে হেসে বললেন, তা তোমরা একটু শিখিয়ে পড়িয়ে নিলে পারবো বই কি। সত্যজিৎ রায় বললেন, বলুন তো একটা ছড়া শুনি একটু। চুনিবালা দেবী ঘুম পড়ানি মাসি পিসি পুরো ছড়াটা গড়গড় করে সুন্দর করে বলে দিলেন। সত্যজিৎ রায় পরে এক জায়গায় বলেছেন, ওই ছড়াটা আমি 4 লাইনের বেশি বলতে পারতাম না, কিন্তু উনি সবটা বলে দিলেন। এই বয়সে আশ্চর্য স্মৃতি দেখে সত্যজিৎ রায় স্তম্ভিত হয়ে গেলেন। সত্যজিৎ রায় বুঝে গেলেন ইন্দ্রি ঠাকুরন পেয়ে গেছেন। কিন্তু কলকাতা থেকে বড়ালগ্রামে প্রতিদিন শুটিংয়ে যাওয়ার ধকল এই বয়সে নিতে পারবেন কি না জিজ্ঞাসা করাতে চুনিবালা দেবী বললেন, খুব পারব। তোমরা এত কষ্ট করে বই করছো, ওটুকু কষ্ট আমি ঠিক করতে পারবো। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল প্রতিদিন কত টাকা পারিশ্রমিক নেবেন। উনি বলেছিলেন দিনে 10 টাকা দিও। সত্যজিৎ রায় বলেছিলেন আপনাকে প্রতিদিন 20 টাকা দেওয়া হবে। শুটিং এগিয়ে চলল। প্রতিদিন সকালবেলায় ট্যাক্সি করে চুনিবালা দেবীকে শুটিং স্পটে নিয়ে যাওয়া হতো। সন্ধ্যাবেলায় আবার ট্যাক্সি করে ফিরিয়ে দেওয়া হতো বাড়িতে। সত্যজিৎ রায় একদিন চুনিবালা দেবীকে জিজ্ঞাসা করলেন, আপনি ধর্মমূলক গান গাইতে পারেন? চুনিবালা দেবী বললেন, পারব। পথের পাঁচালীতে চুনিবালা দেবীর চাঁদনি রাতে দাওয়ায় বসে হাততালি দিয়ে গাইছে সেই গান, হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে। এই গানটা চুনিবালা দেবী সত্যজিৎ রায়কে শুনিয়েছিলেন। সেই খালি গলায় গান শুনে সত্যজিৎ রায় মুগ্ধ। সেই গানই রেকর্ড করা হলো। ছবিতে খালি গলায় সেই গানই গাইলেন চুনিবালা দেবী। এক অসম্ভব সুন্দর পরিবেশ সৃষ্টি করে সেই গান পথের পাঁচালী ছবিকে এক অন্য জায়গাতে পৌঁছে দিলেন চুনিবালা দেবী। পথের পাঁচালী সিনেমা 1952 সালে এক শরৎকালে কাশফুল আর রেলগাড়ির দৃশ্য দিয়ে শুরু হয়েছিল। শেষ হতে সময় নিয়েছিল 3 বছর। 1955 সালের 26শে আগস্ট পথের পাঁচালী মুক্তি পেয়েছিল। সেই বছরেই নিউ ইয়র্কে এই ছবির প্রথম মুক্তি পেয়েছিল। সত্যজিৎ রায় বুঝেছিলেন এ ছবির মুক্তি চুনিবালা দেবীর দেখে যাওয়া হবে না। তাই একদিন প্রজেক্টর মেশিন নিয়ে সত্যজিৎ রায় এই সিনেমা চুনিবালা দেবীকে তার বাড়িতে দেখিয়ে এনেছিলেন। চুনিবালা দেবী পথের পাঁচালী ছবি বাড়িতে বসেই দেখে গেছিলেন। মুক্তির আগে মহান হৃদয় সত্যজিৎ রায়ের উদ্যোগে ছবির মুক্তি চুনিবালা দেবী দেখে যেতে পারেননি। এবার আসল চমক এলো। ম্যানিলা ফিল্ম ফেস্টিভ্যালে আন্তর্জাতিক সম্মানে পুরস্কারের সম্মানিত অভিনেত্রীর নাম ঘোষিত হলো। চুনিবালা দেবী হলেন ভারতীয় অভিনেত্রী মধ্যে প্রথম আন্তর্জাতিক সম্মানে ভূষিতা অভিনেত্রী, এক বিরল সম্মানের অধিকারী।
অনেকেই সম্ভবত এ খবর জানেন না, কিন্তু এই পুরস্কার তিনি গ্রহণ করতে ম্যানিলায় যেতে পারেননি, কারণ তার আগেই তিনি বিদায় নিয়েছিলেন। এই পথের পাঁচালী সিনেমা আজও কিন্তু আন্তর্জাতিক মহলে বা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে এখনও দেখানো হয়। এখনও পর্যন্ত প্রায় 35টা ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয়েছে। লাস্ট 2023-এও দেখানো হয়েছে এই পথের পাঁচালী সিনেমাটা। তো তার মধ্যে কিছু জায়গার আমি নাম তোমাদের বলছি। আমাদের ইন্ডিয়াতে রিলিজ করেছিল আগস্ট 26-এ 1955 সাল। তারপরে ফ্রান্সে 7ই মে 1956 সাল। তারপর ওয়েস্ট জার্মানি মে 1957 সাল। ইউনাইটেড স্টেট ডিসেম্বর 4, 1957। United kingdom 1958। United state 1958। France 16ই March 1960। Mexico 18ই August 1960। Peru January 4, 1962। Argentina February 14, 1962। France December 9, 2015। China April 6, 2019। Bangladesh January 16, 2021। Greece February 17, 2023। France October 15, 2023। তো আরও প্রচুর জায়গায় দেখিয়েছে, 35টা জায়গার মধ্যে আমি কয়েকটা নাম তোমাদের বললাম। তো এরকম অসংখ্য জায়গায় আজও এই সিনেমা অমর হয়ে রয়েছে। আজকে প্রায় এই সিনেমাটা রিলিজ করেছে 69 বছর হয়ে গেল, এখনও সেই জায়গাতেই রয়েছে এই সিনেমাটা। তবে চুনিবালা দেবী এই পুরস্কারগুলো দেখে যেতে পারলেন না, বা এই এত ভালো খবরগুলো উনি শুনে যেতে পারলেন না। দুর্ভাগ্য চুনিবালা দেবীর, দুর্ভাগ্য বাঙালি। তাকে অনেক শ্রদ্ধা জানাই। আজকে উনি বেঁচে থাকলে প্রায় 149 বছর বয়স ওনার হতো। তাকে অনেক শ্রদ্ধা জানাই এবং এরকম উনি একজন লেজেন্ড হয়ে রইল এই পথের পাঁচালী সিনেমার মাধ্যমে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দাও এবং সাবস্ক্রাইব করো চ্যানেল পি বাংলা পিবি এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। ধন্যবাদ।